আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে একটি ফল দেখতে পাচ্ছেন, এটা অনেকেই চিনে থাকবেন। এটাকে আমরা শঙ্কমূল বলে থাকি, অনেকে এটাকে শঙ্কমণিও বলে। এটা একটি গাছের শিকড় বা মূল বলতে পারেন। এটা মাটির নিচে হয়। এটা অনেকটাই সবুজ থাকে কাঁচা অবস্থায়, এটা একটু শুকায় গেছে। তো এই শঙ্কমণি আপনার পর্যাপ্ত যৌনশক্তি বর্ধক একটি ভেষজ। যাদের শুক্রাণু একেবারেই কম, যাদের শুক্রাণু উৎপাদন হচ্ছে না এবং যারা বিবির কাছে গিয়ে বারবার লজ্জা পাচ্ছেন, লিঙ্গ শক্ত হচ্ছে না, বা দেখা যাচ্ছে যাদের লিঙ্গ শক্ত হলেও কিছুক্ষণ পর একাই নরম হয়ে যাচ্ছে, তাদের জন্য এই শঙ্কমূলটা খুবই কার্যকরী। বা এই শঙ্কমণিটা আপনি নিয়মিত খেলে এই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান ঘটবে। এটা খাবার নিয়ম হলো, এটা কাঁচা যদি খান, একটি শঙ্কমূল 4 টুকরা করে নেবেন, এরকম করে কেটে 4 টুকরা করবেন এবং এই 4 টুকরার একটি টুকরা পানের সাথে দিবেন। পানের ভিতরে চুন, সুপারি বা অন্য অন্য যা দেওয়া হয় সবই দিবেন। পাশাপাশি এই শঙ্কমূল 4 ভাগের 1 ভাগ দিবেন, দিয়ে এটা আপনি পানের সাথে চিবিয়ে খাবেন। সাথে কালো জিরা দিলে আরও বেশি আপনি উপকার বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটা দেখেন অঙ্কুর হয়েছে, এটা লাগাইলে কিন্তু হয়ে যাবে, এটা গাছ হবে। তো এই শঙ্কমূল আপনি যদি কাঁচা খান, সরাসরি যদি খান, তাহলে আপনার মুখ চুলকাইতে পারে, যেহেতু এটা মাটির নিচে হয়, এটা আপনার এক ধরনের চুলকানো আছে আর কি, এর সাথে একটু চুলকানো ভাব কাজ করে। তো এর সরাসরি না খাওয়াটাই ভালো। এটা আপনারা পানের সাথে খেতে পারেন। সবচাইতে ভালো হয় যদি আপনারা এরকম পাউডার খেতে পারেন। এই শঙ্কমূলেরই কিন্তু এটা পাউডার। তো এই পাউডার খাওয়ার নিয়ম হলো সকালে এক গ্লাস পানিতে 1 চামচ এবং রাতে এক গ্লাস পানিতে 1 চামচ। তবে এটা ভরা পেটে খেতে হবে। শঙ্কমূল যে পানের সাথে খাবেন সেটাও কিন্তু ভরা পেটেই খেতে হবে। যদি কেউ পাউডার খান, এটা খাওয়া সহজ, এটা খাইলে আপনার মুখও চুলকাবে না, কোনো সমস্যা হবে না। এক গ্লাস পানিতে 1 চামচ দিয়ে খেতে পারবেন। তো এটা আমরা কিন্তু কাঁচাটা বিক্রি করি না, আমরা সবই পাউডার বিক্রি করে থাকি। শঙ্কমূল, শিমুল মূল, শতমূল, যত রকমের মূল আছে, এই সকল মূলই আমরা বিক্রি করে থাকি। যেহেতু আমাদের পাইকারি প্রতিষ্ঠান, তো আপনারা চাইলে আপনারা এই কাঁচাটা পাবেন না, আমাদের কাছে শুকনাটা পাবেন। এটা আমরা শুকানোর পরে ডাস্ট করি, ঠিক আছে। তো যারা এটা নিতে চান পাউডার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া যৌন শক্তি বর্ধক হালুয়া আমরা দিয়ে থাকি বিভিন্ন যৌন রোগের জন্য। যে সকল ভাইয়েরা ভুগতেছেন দীর্ঘদিন, তারা আমাদের কাছে ফোন দিলে আপনার সকল সমস্যা খুলে বলবেন ইনশাল্লাহ। আপনার সমস্যা বয়স অনুপাতে আমরা ওষুধগুলো তৈরি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই ধরনের ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাদের এই ভিডিওটি দেখা প্রয়োজন অবশ্যই তাদেরকে শেয়ার করে দিবেন।
আর আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।